জবানের কথা, বান্দার সম্পদের লোভ বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। বাড়ি পাঁচটা আছে বলে আরো পাঁচটা হলে ভালো হয়, দশটা আছে বলে আরো দশটা হলে ভালো হয়, জমিন একশো বিঘা আছে বলে আর একশো বিঘা হলে ভালো হয়। আল্লাহর নবী বলে শুধু সম্পদের চাহিদা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ওয়ালা ইয়ামলাউ ফীহি ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া বান্দার মুখ কখনো ভরবে না। ওয়ালা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ছাড়া বান্দার লোভ কখনো বন্ধ হবে না। ভিন্ন হাদিসে পয়গম্বর বলেন, ইয়াহরুম ইবনু আদম, আদম সন্তান বৃদ্ধ হয়, ওয়াশিবু মিনহু ইসনান, কিন্তু তার মধ্যে দুইটা জিনিস জোয়ান হইতে থাকে। ইয়াহরুম ইবনু আদম ওয়াশিবু মিনহু ইসনান, আদম সন্তান বৃদ্ধ হইতে থাকে কিন্তু তার মধ্যে দুইটা জিনিস জোয়ান হইতে থাকে। এক নম্বর আল হিরসু আলাল মাল, সম্পদের লোভ। দুই নম্বর আল হিরসু আলাল উমর, জীবনের লোভ, বেঁচে থাকার লোভ। আমার নবী বলে যতই বৃদ্ধ হোক সম্পদের লোভ আগের থেকে বাড়তে থাকে, কমে না। যতই বৃদ্ধ হোক সম্পদের লোভ বাড়তে থাকে, কমে না। এই জন্য আমরা সম্পদের লোভ আসবে, তবে আমরা এটা প্রকাশ করব না, এটা বাস্তবায়ন করব না, দিলটাকে সংবরণ রাখবো, হেফাজত রাখবো। আল্লাহ পাক বলে ওয়া উহদিরাতিল আনফুসুশ শুহা, সম্পদের লোভ লালসা দিয়েই বান্দাকে সৃষ্টি করা হয়েছে। ওমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, তবে যারা দিলটাকে সংযত রাখতে পারবে তারাই হলো সফল কাম, তারাই হলো সফল কাম। সম্পদ হালাল পন্থায় অনেক উপার্জন করেন, অসুবিধা নাই, দশটা বিশটা পঞ্চাশটা বাড়ির মালিক হালাল পন্থায় হন, কোনো অসুবিধা নাই। কিন্তু হারাম পন্থায় যখনই হাত দেবেন, সীমালঙ্ঘন করে ফেললেন, দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দিতে পারলেন না, তাহলে আপনি পরিপূর্ণ দিনদার না হওয়ার কারণে জাহান্নামের আসামি হয়ে গেলেন। আজকে অধিকাংশ মানুষ দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দিতে পারছে না, আখিরাতের উপর দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছে। অপরাধ আর অপরাধ, চাঁদাবাজি আর চাঁদাবাজি। দেশের মধ্যে তাকায় যখন ফেসবুকটা খুলবেন, চাঁদাবাজির অভাব নাই, চাঁদাবাজির অভাব নাই। আমার আল্লাহ পাক বলে ফাম্মা মান তাগা, এ চাঁদাবাজদের শুনে নাও, যারা চাঁদাবাজি করতে থাকবা, সীমা লঙ্ঘন করতে থাকবা, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আরে দুনিয়াটাকে আখিরাতের উপর প্রাধান্য দিবা। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হবে জাহান্নাম, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আরে আমি একে মাহমুদের কথা না, আমার মাওলা পাকের কুদরতি জবানের কথা। ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করতে থাকে, অন্যায়ভাবে টাকায় পয়সা উপার্জন করতে থাকে, চাঁদাবাজি করতে থাকে, মানুষের উপর জুলুম করতে থাকে, হায় আপনারা লক্ষ্য করতেছেন চাঁদাবাজি এমনভাবে বাড়া শুরু হয়ে গেছে, দিনে দুপুরে মানুষকে হত্যা করতেছে, মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে। তাদের কানে শোনায় দাও আমার আল্লাহ কি কথা বলে, এই বান্দা ফাম্মা মান তাগা, তুমি সীমা লঙ্ঘন করতেছো, জুলুম অত্যাচার করতেছো, ওয়াসারাল হায়াতুদ দুনিয়া, আরে দুনিয়ার উপর তুমি আখিরাতটাকে প্রাধান্য দিতে পারলা না, আখিরাতের উপর দুনিয়াটাকে তুমি প্রাধান্য দিয়ে দিলা। শুনে নাও তোমার ঠিকানা কি হবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। আমার আল্লাহ পাক বলে, বান্দা মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম, মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম, মরণের পর তোমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য পা ধরে বলে, অন্যায়ভাবে আমরা উপার্জন করব না, হারাম পন্থায় উপার্জন করব না, রিজকে হালাল অন্বেষণ করব, হালাল পথে চলার চেষ্টা করব। কসম খোদার, মরণের পরে জীবনটা সুন্দর হবে। হারাম পন্থায় উপার্জন করলে মরণের পরে জীবনটা সুন্দর হবে না, মরণের পরে ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক আমাকেও হেফাজত করেন, আপনাদেরকেও হেফাজত করেন, বলুন আমিন। সবাই চেষ্টা করি দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দেব, আখিরাতের উপর দুনিয়াটাকে প্রাধান্য দেব না, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমাকে।